হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম, সেটা হলো কেক। তো আপনারা দেখতে থাকেন, আমি আজকে কেক বানাবো। তো সবাই ভালোভাবে দেখেন। আমি প্রথমেই
দশ পিস ডিম দিয়ে দিলাম। তো এখন দিচ্ছি তেল। তেলের জায়গায় আপনি চাইলে বাটারও ইউজ করতে পারবেন, তো বাটার দিয়ে সবচেয়ে বেস্ট হয়। তো আমি তেল দিচ্ছি আজকে। তেল দিলাম পাঁচশো গ্রাম, দশ পিস ডিম দিয়েছি সাথে।
তো এখন দিব আমি বেকিং পাউডার, দেখতেই থাকেন। বেকিং পাউডার দিচ্ছি আমি পরিমাণ পঁচিশ গ্রাম। সো বেকিং পাউডারটা দিলে আপনার কেকটা হবে সফট হবে, তার জন্য বেকিং পাউডারটা দেওয়া। তার মাঝে আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, কারণ কেকের রেসিপির মধ্যে আপনি কোনো কিছু বেশি হওয়া যাবে না। এখন আমি দেখেন চিনি নিয়েছি, কারণ চিনি প্যাকেটটা কাটলাম। এখন আমি দিব চিনি পাঁচশো গ্রাম, কারণ আমি ডিম দিয়েছি পাঁচশো গ্রাম, তেলও দিয়েছি পাঁচশো গ্রাম। তো আপনি তেলের জায়গায় আবারও বলছি বাটার ইউজ করতে পারেন, কারণ বাটারটা আপনার বেস্ট হয়। তো দেখতেই পাচ্ছেন আমি চিনিটা দিয়েছি, কারণ চিনিটা আপনি চাইলে যদি আপনি ব্লেন্ডার দিয়ে গুঁড়া করে নেন তাহলে আরও বেস্ট হয়, কারণ না হলে চিনিটা আপনি মিক্স করতে অনেক সময় লাগে। তো আপনি দেখতেছেন আমি মিটার দিয়ে মেপে দিচ্ছি চিনিটা, কারণ হলো কেকের রেসিপির মধ্যে একটা চেয়ে একটা বেশি হলে প্রবলেম হয়ে যায়। এখন আমি মিক্সার মেশিন নিয়েছি, তো আমি ভালো করে এটা মিক্স করব অনেকক্ষণ। ডিম, তেল অ্যান্ড আপনার চিনি, এই তিনটা আমি আগে মিক্স করে নিচ্ছি। তো সম্পূর্ণ ভিডিওটা লক্ষ্য করেন, দেখেন ভালো করে আমি মিক্স করে নিচ্ছি, কারণ হলো চিনিটা আপনার যদি একদম পিওরভাবে না মিক্স হয় তাহলে আপনি কেকটা খাওয়ার সময় আপনি চিনিটা আপনার মুখে লাগবে। তো আমি এই জন্য অনেকক্ষণ ধরে আমি মেশিন দিয়ে মিক্স করছি ভালো করে, দেখেন, দেখতে থাকেন। তো ফাইনালি ভালো করে মিক্স করার পরে আমি মিক্স হয়ে গেছে। এখন আমি ময়দা দিচ্ছি পাঁচশো গ্রাম। ময়দাটা আপনি চেখে দিবেন, কারণ ময়দার মধ্যে যদি আপনার কোনো গুটি থাকে, কোনো ময়লা থাকে, তাহলে কেকে আপনার খাইতে প্রবলেম আছে। তো ময়দাটা আমি ভালো করে চাকনি দিয়ে ছেঁকে দিলাম। এখন এটা আমি তো পাঁচশো, এখানে ময়দা দিয়েছি পাঁচশো গ্রাম। সো এটা আমি হাত দিয়ে মিক্স করতেছি, কারণ হলো আপনি মেশিন দিয়ে মিক্স করলে আপনি কেকটা শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আপনি আমি হাত দিয়ে মিক্স করছি। কারণ হাত দিয়ে মিক্স করলে ময়দাটা ভালোভাবে মিক্স হবে আর হলো আপনার কেকটা অনেক সফট হবে। তো লক্ষ্য করতে থাকেন। তো ফাইনালি মিক্স হয়ে গেছে। এখন আমি মাফিনের দেখেন প্যাকেট নিয়েছি, কারণ এটার মধ্যে আমি খামিটা এখন দিব কেক বানানোর জন্য। তো দেখতেই থাকেন, এখন আমার সব কিছু রেডি। এখন আমি ওইটা দিয়ে রেডি করব। তো দেখতেই পাচ্ছেন। তো এখানে আমি পঞ্চাশ গ্রাম পরিমাণ দিচ্ছি, আপনি পুরোপুরি লেবেল করতে পারবেন না, অ্যান্ড ষাট পার্সেন্ট দিবেন, কারণ এই কেকটা অনেক ফুলবে। তো আপনি এটা একদম প্রপারলি ভরে দিয়েন না, কারণ ভরে দিলে আপনার প্রবলেম হচ্ছে আপনি কেক বেশি বড় হয়ে যাবে, তো সুন্দর দেখা যাবে না। তো দেখতে পাচ্ছেন আমি প্রপারলি আপনার সবটির মধ্যে দিচ্ছি এক চামচ করে। তো পরিমাণ এক চামচের মধ্যে পরিমাণ হবে আপনার মিনিমাম পঞ্চাশ গ্রাম।